আলহামদুলিল্লাহ, আগষ্ট মাস থেকেই চালু হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা। তো আজকের এই ভিডিওতে আমি দুইটা টপিকস নিয়ে আলোচনা করব। এক নাম্বার, বর্তমানে আপনারা পাসপোর্ট কার কাছে জমা দিবেন কি দিবেন না বা কোন এজেন্সির মাধ্যমে জমা দিবেন। দুই নাম্বার টপিকস হচ্ছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের পদত্যাগের দাবিতে যে আন্দোলন চলতেছে, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে মালয়েশিয়ার কলিং ভিসাতে কোনো এফেক্ট পড়বে কিনা। তো প্রথম টপিকসটা হচ্ছে যে পাসপোর্ট কার কাছে জমা দিবেন। গতকাল ঢাকা কেরানীগঞ্জ থেকে আমার কাছে এক ভাই ফোন দিছে, দিয়ে বলতেছে যে ভাই, ঢাকার তো অনেক এজেন্সি পাসপোর্ট গণহারে জমা নিচ্ছে বা অতিরিক্ত পরিমাণে জমা নিচ্ছে, বলতেছে যে কলিং খুলে গেছে, ওনারা লোকও পাঠাবে। তো উনি আমার কাছে ফোন দিয়ে বলল 2022 সালের যে কলিং পেপারগুলো আছে বা ডিমান্ড লেটারগুলো আছে সেইগুলারে কম্পিউটারের মাধ্যমে এডিট করা সাধারণ মানুষকে দেখাচ্ছে যে আমাদের কাছে ডিমান্ড লেটার আছে বা কলিং পেপার আছে বা আমাদের কাছে এতগুলো কোম্পানি আছে, আপনারা যাইতে পারবেন, পাসপোর্ট জমা দেন। এখন এই জায়গায় যে সমস্যাটা হয়েছে, পাসপোর্ট জমানোর সময় তারা বলতেছে যে আমরা পাসপোর্ট জমানোর সময় এক টাকা আপনাদেরকে দিতে হবে না, কলিং পেপার পাওয়ার পরে টাকা জমা দিবেন। আপনি যখন ফ্রিতেও একটা পাসপোর্ট আপনি কোনো এজেন্সির কাছে জমা দিবেন, আপনি পাসপোর্টটা জমা দিচ্ছেন মানে ওই এজেন্সির হাতে আপনি ধরা খায় গেছেন বা তার কাছে আপনি বন্দি হয়ে গেছেন। তার কারণ হচ্ছে ছলে বলে কৌশলে পরবর্তীতে আপনাকে মেডিকেল দেখাবে, কলিং পেপার দেখাবে, এত এত করে পরবর্তীতে আস্তে আস্তে আপনার কাছ থেকে টাকা উসুল করা শুরু করবে। এখনো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মালয়েশিয়া থেকে সরাসরি এটার ঘোষণা না দিচ্ছে যে হ্যাঁ আজকে থেকে বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ার জন্য আসতে পারবে বা উন্মুক্ত করা হলো, ততক্ষণ পর্যন্ত কেউ কারো কাছে পাসপোর্ট জমা দিবেন না। আর যারা জমা দিচ্ছেন তারা যতই চেষ্টা করেন পাসপোর্ট আর ফেরত নিতে পারবেন না, কারণ এটা বাংলাদেশের এজেন্সি যে কত খারাপ। আমি যখন মালয়েশিয়াতে আসছি আমি এই ব্যাপারটা বুঝি, আপনারা না বুঝে খামাখা এসব কাজের মধ্যে যান কিসের জন্য। ওই ভাই আমার কাছে আরেকটা বিষয় তুলে ধরছে যে উনি যখন এজেন্সির কাছে আলাপ করতে গেছে যে আমি একটা ভালো কোম্পানিতে যাব বা ভালো একটা মার্কেটের বিষয়ে যাব, তো উনি কিছু নাম প্রকাশ করছে ওইখানে যে আমি এই ভিসাগুলোতে যাইতে চাই। তো এজেন্সি থেকে বলছে যে এইভাবে যদি নাম নিয়ে যাইতে চান তাহলে পরে যাইতে পারবেন না, পাসপোর্ট জমা দেন, ভালো একটা কোম্পানি দিকে পাঠাই দিব। এটা হচ্ছে আর একটা মনে করেন যে চক্রান্ত, কারণ তারা কখনোই কোনো ভালো কোম্পানিতে পাঠাইতে পারে না। ভালো কোম্পানিতে পাঠায় কাদেরকে? যারা অনেক আগে থেকে তাদেরকে লোক কালেকশন করে দেয় তাদেরকে। আরেকটা বিষয় হচ্ছে ওই ভাই যখন এজেন্সি থেকে বের হয়ে আসতেছিল তখন দেখতেছিল ওইখানে আর একটা লোক। তো সেই লোক করে জিজ্ঞেস করছে যে আপনি কোন দেশে যাবেন? বলতেছে মালয়েশিয়া। বলতেছে মালয়েশিয়া কোন কোম্পানিতে যাবেন? তো ওই লোক তখন বলতেছে যে আমি সাবা সারাওয়াক কোম্পানিতে যাব। তো দেখেন, সাবা সারাওয়াক হচ্ছে তো সাবা সারাওয়াক হচ্ছে একটা মালয়েশিয়ার অঙ্গরাজ্যের নাম, মানে একটা স্থানের নাম। এটা হচ্ছে কুয়ালালামপুর মালয়েশিয়া, আর ওইটা হচ্ছে আপনার সাবা সারাওয়াক, মানে মালয়েশিয়ার আরেকটা অঙ্গরাজ্য। তো দেখেন, এজেন্সি ওই লোকের কাছে বলছে যে আপনার কোম্পানির নাম হচ্ছে সাবা সারাওয়াক। এজেন্সি কত কিছুই না বলতে পারে। আমার ভিডিওগুলো আপনারা সময় নিয়ে দেখেন না, আজে বাজে কমেন্টস করেন। আমি যে কী জন্যে ভিডিওগুলো তৈরি করি এখন বুঝতে পারবেন না, যখন মালয়েশিয়াতে চলে আসবেন তারপরে বুঝতে পারবেন যে না, ভাই তো কথাগুলো সঠিক বলছিল। আরেকটা বিষয় হচ্ছে যে আমাকে অনেকেই কমেন্টস করতেছেন যে ভাই মালয়েশিয়াতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে আন্দোলন চলতেছে, তো এটা কি কলিং ভিসার পরে কোনো এফেক্ট পড়বে কি না? তো আমি মনে করি যে এটা নিয়ে কোনো এফেক্ট পড়বে না, তার কারণ মালয়েশিয়ার ম্যাক্সিমাম কোম্পানিগুলো হচ্ছে চীনা কোম্পানি। মালয়েশিয়ার স্থানীয় লোকের কিন্তু কোনো কোম্পানি নাই। তো যেই কোম্পানিগুলোতে লোকের শর্ট পড়ছে তারা কিন্তু অলরেডি গভর্নমেন্টকে জানাই দিয়েছে যে আমাদের লোকের প্রয়োজন, লোকের সমস্যার কারণে আমরা কোম্পানি চালাইতে পারতেছি না। তো তারা যদি লোক সংকটে কোম্পানি চালাতে না পারে, তারা তো এখানে বিজনেস করবে না, তারা বিজনেস উঠায় না তাদের দেশে চলে যাবে। তো কেউ কি চাবে যে আমাদের দেশ থেকে এই বিজনেসগুলো উঠায় নিয়ে চলে যাক? তো সরকার এটা থাকুক বা সরকার নতুন আসুক, কলিং ভিসা চালু হবে এবং কি লোকও আসবে। তাই সরকার পরিবর্তন নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। তো যারা পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন অবশ্যই একটু থাইমা দেরি করে তারপরে দেন, কোন এজেন্সিতে দিবেন এবং কোন ভিসাতে আসবেন এগুলো সব নিয়ে ভিডিও আসবে, একের পর এক স্টেপ বাই স্টেপ আমি ভিডিও দিব। সেই ভিডিওগুলো দেখে তারপরে আপনারা আগান। এইভাবে উল্টাপাল্টা পাসপোর্ট জমা দিয়ে আপনারা ধরা খায়েন না। আমার কথাটা শুনেন, আমি কোনো দালালও না, আমি কোনো এজেন্সির লোকও না, আমি সাধারণ একজন প্রবাসী। আমিও বিদেশে আসছি টাকা ইনকাম করার জন্যে, আপনারাও আসবেন টাকা ইনকাম করার জন্যে। খামাখা উল্টাপাল্টা এজেন্সিতে পাসপোর্ট জমা দিয়ে টাকার টাকা লাগবে বেশি, অন্য এজেন্সি যদি 5 লাখ নেয় আপনার থেকে নিব 6.5 লাখ টাকা, এরপরে দিয়ে দিব উল্টাপাল্টা ভিসা। অন্য মানুষ এসে কামাইবো 3,000 3,500 রিঙ্গিত, আপনি পাবেন 2,000 রিঙ্গিত, 2,500 রিঙ্গিত। তো যদি ভালো কোনো কোম্পানিতে আসতে চান অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। ইনশাল্লাহ ভালো পরামর্শ দিয়ে ভালো একটা কোম্পানিতে নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।